আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি রানী নদীর মোহনায়। আর এক ভাই বেশাল জাল ফেলছিল এই নদীতে, নদীর মোহনায় এই জালটা উঠাচ্ছে। দীর্ঘ প্রায় দশ থেকে পনেরো মিনিট ফেলে রাখার পর উনি সুযোগ বুঝে জালটা উঠালো এবং অনেকগুলো মাছ, পুঁটি মাছ, খড়ি মাছ, এই মাছগুলো জালে পড়ছে, যেগুলো পার্শ্বে ওনার ছাকনা আছে, যেটা মাছ জিয়ে রাখার জন্যে এই ছাকনাতে রাখতেছে দর্শক। আর এইভাবে উনি প্রতিদিন এখান থেকে ভালো অ্যামাউন্ট উপার্জন করেন মাছ বিক্রি করে। দেখেন জালটা আবার আবার পানিতে ফেলতেছে, দেখেন দর্শক, দেখেন সত্যি এক অদ্ভুত মাছ ধরার পরিকল্পনা। আর এই স্রোত যাচ্ছে নদী দিয়ে, মানে শাখা নদীটা প্রবাহিত হয়ে পড়তেছে হচ্ছে রানী নদীতে। আর এইভাবেই এখান থেকে দেখেন স্রোত, সামনে আছে সুইচ গেট, দেখেন দর্শক সুইচ গেট। আর এখান থেকে পানিগুলো প্রবাহিত হচ্ছে, আর প্রসেস করে উনি এই বেশাল জালটা এখানে ফেলে রাখছেন। এই দেখেন, আমি ভাইকে দেখাই, ভাই দীর্ঘ সময় ধরে কিন্তু ওখানে বসে অপেক্ষা করতেছেন। দেখেন দর্শক, আবার উনি সময় বুঝে জালটা এখান থেকে উঠবেন। আর এইভাবেই উনি মাছ ধরার পরিকল্পনা করে বসে আছেন। আর সামনে হচ্ছে দেখেন নদীটা, অনেক সুন্দর দৃশ্য। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আর আমি এই গ্রামীণ কোনো দৃশ্যগুলো আপনাদের মাঝে আবারও তুলে ধরবো। আর এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।